আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিতি, আজকে এই যে দিবসটি আমরা পালন করতে যাচ্ছি, জুলাই শহীদ দিবস 2025। জুলাই শহীদ দিবস এই কথা বলার সাথে সাথেই আমাদের স্মৃতিতে যার কথা ভেসে ওঠে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন শহীদ আবু সাইদ। শহীদ আবু সাইদ শুধুমাত্র একজন শহীদের নাম নয়, বরং শহীদ আবু সাইদ হচ্ছে এদেশের কোটি কোটি জনতার আশা আকাঙ্ক্ষার প্রতীক। শহীদ আবু সাইদ হচ্ছে এদেশের অন্যায়ের বিরুদ্ধে এক সংগ্রামী সাহসী সন্তানের নাম হচ্ছে শহীদ আবু সাইদ। শহীদ আবু সাইদ মুগ্ধরা সেদিন অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে এক প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিল। যখনই তিনি তার হাতকে প্রশস্ত করে, বুক টান করে উঁচু করে যখন তিনি বলছিলেন গুলি কর, বুকের ভিতরে দারুণ ঝড়, তোরা এবার গুলি কর। এই যে সাহস, এই যে শক্তি, এই শক্তি নিয়ে আমাদেরকে আবার ময়দানে অবতীর্ণ হতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আমরা খুব বেশি কথা বলবো না। আন্দোলনটা ছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে, আন্দোলন ছিল বৈষম্যের বিরুদ্ধে। বৈষম্য মনে হয় বাংলাদেশ থেকে এখনো বিদায় হয়নি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিদায় হলেও আবার ফ্যাসিস্টের পদধ্বনি শোনা যাচ্ছে। বাংলাদেশে খুন চলছে, অবিচার চলছে, জুলুম চলছে। সুতরাং এর বিরুদ্ধে আবার সেই সকল ফ্যাসিস্ট বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধভাবে এটাকে মোকাবেলা করতে হবে। আমরা যদি বর্তমান এই সময়ে কাদা ছোড়াছুড়ি এবং ঢিল ছোড়াছুড়ি, আক্রমণ পাল্টা আক্রমণে ব্যস্ত থাকি, তাহলে আবার সেই ফ্যাসিস্ট মাথা চাড়া দিয়ে উঠবে। সুতরাং আমাদের কোনো হীনমন্যতার কারণে, কোনো সংকীর্ণতার কারণে যেন আমরা সে কথা ভুলে না যাই। সম্মানিত উপস্থিতি, বিগত সরকারের সবচেয়ে একটা বড় সফলতা ছিল যে তারা একটি মেশিন আবিষ্কার করেছিল। তাদের মেশিন দিয়ে যদি কাউকে বের করা হতো তাহলে রাজাকার মুক্তিযোদ্ধা হয়ে বের হতো, আবার কোনো মুক্তিযোদ্ধাকে ওই মেশিন দিয়ে বের হলে তাকে রাজাকার হিসেবে বের করা হতো। এবং পৃথিবীর জঘন্যতম একটি নাটক তারা মঞ্চস্থ করেছে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল বা মানবতা বিরোধী অপরাধের নামে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে জঘন্যতম এক মানবতা বিরোধী অপরাধ তারা নাটক মঞ্চস্থ করেছে। তো এখন আমি যে কথা বলতে চাই, যে সামনে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো লোভ, ক্ষমতার মোহ এবং ক্ষমতার চশমা যখন কেউ চোখে লাগায় তখন আর সে ন্যায় নীতি বুঝতে পারে না, ইনসাফ বুঝতে পারে না। ওই বিগত সরকারের একজন স্বনামধন্য স্বরাষ্ট্রমন্ত্রী ছিল জ্ঞান পাপী মখা আলমগীরের কথা আপনাদের মনে হয় মনে আছে। রানা প্লাজা ধসের পরে তিনি বলছিলেন এইটা জামাত শিবিরের লোকেরা ঠেলিয়া এই কাজটা করছে। তো এরকম মন্তব্য এখনো শোনা যায়। তো আশা করি এই ধরনের মন্তব্য না করে সক্রেটিসের সে কথা মনে রেখে নো দাই সেলফ, নিজেকে চেনা, নিজেকে জানার এবং আত্মসমালোচনা, আত্মপর্যালোচনা করার যে বরত্ব, যে মানসিকতা, এটা আমাদেরকে লালন করতে হবে। নিজেদের অপরাধ ঢাকার জন্য অন্যের ঘাড়ে দোষ চাপাবার যে সংস্কৃতি আমাদের মধ্যে ছিল, এইটা না করে বরং আমরা আমাদের দোষকে পর্যালোচনা করি এবং যেখানে যে অংশের সমস্যা পরিলক্ষিত হচ্ছে সেখানে সেই সমস্যা দূরীকরণের জন্য আমরা মনোযোগী হই। ঢালাওভাবে কাউকে দোষারোপের রাজনীতি এটা পরিহার করে বরং আত্মপর্যালোচনা, আত্মবিশ্লেষণ, নিজেকে জানা এবং সত্যটাকে মূল্যায়ন করা, সত্যকে স্বীকৃতি দেওয়া, ভালোকে ভালো বলতে পারা, খারাপকে খারাপ বলার এই দুঃসাহস যদি আমরা তৈরি করতে পারি, ইনশাআল্লাহ আমাদের এইখানে আর কোনো ফেসিবাদ বসতে পারবে না। এইখানে কেউ আমাদের প্রত্যেকটা মানুষের জন্য ন্যায়, ইনসাফ, ন্যায্যতা, সমান অধিকার বলবো না, ন্যায্যতা, ন্যায্য অধিকার, এটা নিশ্চিত করতে হবে। যদি আমরা সেটা ব্যর্থ হই তাহলে অদূর ভবিষ্যতে আবার একটা আন্দোলন হবে। সবচেয়ে বড় কথা হলো, একটা আন্দোলনের প্রস্তুতি মনে হয় বাংলাদেশ নিচ্ছে। সে আন্দোলন হচ্ছে রাজনীতিকে পেশা করে যারা বাণিজ্য এবং যারা অর্থ সম্পদ কামাবার যে এক লোভনীয় মহাস্বপ্নে বিভোর, তাদের স্বপ্ন ধূলিসাৎ করার জন্য বাংলাদেশে হয়তো অদূর ভবিষ্যতে আরেকটি আন্দোলন হবে। সেই আন্দোলনে আপনাদেরকে দাওয়াত দিয়ে শহীদ আবু সাইদ সহ এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি এবং তাদের পরিবারকে যেমন সমবেদনা দিতে হবে, তেমনি তাদেরকে তাদের পরিবার পরিচালনার জন্য সহায়তা করতে হবে। আবার পঙ্গুত্ব বরণকারী, বিছানায় কাতরানো, হাসপাতালের বেডে কাতরানো ভাইদের পাশেও দাঁড়াতে হবে, তাদের চিকিৎসার সহায়তা করতে হবে, পাশাপাশি তাদের পরিবারের ভরণ পোষণের এই পরিকল্পনা নিয়ে এবং তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।